আসাম গভর্নমেন্ট তো নিজেদের মনে করে মহাসম্রাট। কিরকম সম্রাট না তো রাজবংশীদের নোটিশ দিচ্ছে, কুচবিহারে নোটিশ দিচ্ছে, ওটা ওদের রাজ্য নয়, বাংলা। জুরিসডিকশনটা দেখুন, জুরিসডিকশনটা বাংলা, অথচ নোটিশ দিচ্ছে কে? আসাম গভর্নমেন্ট। ফরেন ট্রিব্যুনালস অ্যাক্টের অধীনে নোটিশ দিয়ে বলছে যে তুমি কারণ দর্শাও, তুমি কেন, মানে ও নোটিশ জমা দিতে গেলেই ওকে আর কি ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। আসামের অবস্থা তো আমি জানি, আমাদের ছেলেমেয়েরা এতদিন ধর্ণা দিয়েছে, ওখানে খুব অত্যাচার চলে বাংলায় কথা বলা লোকেদের ওপরে। সুস্মিতা দেব আমাকে টোটালটা ইনফর্ম করেছে, আমি জানি। কাজেই সব জায়গায়, ছত্তিশগড় বলুন, মহারাষ্ট্র বলুন, নওদা বলুন, দিল্লিতে বাংলায় কথা বলতে বলে ইলেকট্রিসিটি বন্ধ, খাবার বন্ধ। একজন আমাকে জানিয়েছিল বলে তাকে হঠাৎ করে নিয়ে চলে গেল, দশটা থানা ঘোরালো, তারপরে তাকে ডিটেনশন করে রেখে দিল। তারপরে আমি চুপি চুপি যোগাযোগ করে তাকে নিয়ে এলাম এখানে কলকাতায়। তারপরে সে প্রেসের কাছে বলল আমাকে দিয়ে যা ইচ্ছে লিখিয়ে নিয়েছে, আমাকে ভয় দেখিয়েছে।